সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমি আছি এখন মিরপুর এগারো নম্বর প্যারিস রোড। এখানে একটা খেলার মাঠ আছে। এই মাঠে একটা মেলা শুরু হয়েছে। আজকে আমি আপনাদের দেখাবো এই মেলায় কি কি দোকান আছে সেই সম্পর্কে এই সম্পর্কে আপনাদের জানাবো। আমি আমার হাতের বাম সাইড দিকেই দেখানো শুরু করব আজকে এই ভিডিওটি, আপনারা সুন্দরভাবে দেখতে থাকুন। দর্শক দেখেন, আমি আমার সামনে দেখতে পেলাম সুন্দর একটি ফুলের দোকান। এখানে কত ধরনের যে ফুল আছে আসলে বলাই মুশকিল, কী কী ফুল আছে অনেক, সবগুলোই কিন্তু একেবারে কাগজের ফুল। আসলে দেখতে সুন্দরই লাগতেছে এই ফুলের দোকানটা। যাক, সামনে আর একটি দোকান দেখতে পেলাম। এখানে রাইফেল দিয়ে যে বেলুন ফুটানো হয়, বেলুনগুলো সুন্দর করে বাঁধতে আছে যাতে ফুল দর্শকরা বন্দুক দিয়ে ফুলাইতে পারে। যাই হোক, এখানে আর অন্যান্য দোকান আছে, সেগুলো আপনাকে আমি দেখাবো।
দশ টাকা তো মারছে, এই জন্য জিজ্ঞাসা করলাম।
দেখেন, আটটি বেলুন বিশ টাকা, বিশটি বেলুন পঞ্চাশ টাকা গুলি। দর্শক, আমার সামনে যে দোকানটি দেখতে পেলাম, এই দোকানে শুধু খেলনার দোকান, বাচ্চাদের খেলার সব আইটেমের খেলনা এখানে আছে। একেবারে প্রতি পিস ষাট টাকা করে বিক্রি করতে, তাও এখানে লেখা আছে। সুন্দর সুন্দর খেলনা আছে এখানে এই দোকানটায়। প্রতি পিস একশো টাকা, আসলে ষাট টাকা একশো টাকা, এক জায়গায় এক রকম দাম, ভাগ ভাগ করা আছে। যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবে। যাক, আমরা একটু সামনের দিকে আগাই, দেখি অন্য অন্য কী কিসের দোকান আছে এখানে। এখানে আছে ছোট পুতুলের দোকান, প্রতি পিস একদম একশো পঞ্চাশ টাকা করে। ছোট ছোট একদম পুতুল, বাচ্চাদের খেলনার পুতুল এখানে। দর্শক, এখানে আছে পাকঘরে যত আইটেম প্রয়োজন হয় সেইগুলো এখানে রাখা আছে। চামিচ থেকে শুরু করে ডাল ঘোটনি, রুটি বানানো ফ্রি, তারপরে অন্য অন্য যে প্রোডাক্ট প্রয়োজনীয়তা আছে সেগুলো এখানে আছে। কাঠের, সবগুলোই কিন্তু কাঠের। আমরা একটু সামনের দিকে আগাই, দেখি অন্য অন্য দোকান কীগুলো আছে। এখানে পাওয়া দেখতে পেলাম স্টিলের হাঁড়ি পাতিল, স্টিলের চামিচ, স্টিলের বাটি, স্টিলের অন্যান্য যে আইটেম প্রোডাক্টগুলো আছে এখানে সবই আছে। যার যেটা পছন্দ সে সেটা কিন্তু কিনতে পারবে আর কি।
দর্শক, আরেকটা জিনিস এখানে দেখলাম যে পানির পট আছে এখানে, স্কুলে যে বাচ্চারা যে পানি নিয়ে যায় ব্যাগে করে পটগুলো আছে। আর এখানে আবার দেখতে পেলাম যে শিল্প প্রোডাক্টগুলো যে ব্যাগ থেকে শুরু করে লাইট, তারপরে ফুলের টব, বিভিন্ন রকমের প্রোডাক্ট এখানে আছে। শিল্প জাতের যে প্রোডাক্টগুলো থাকে সব মোটামুটি সব ধরনের প্রোডাক্ট এখানে আছে। যারা মেলা আসতেছেন তারা এখান থেকে কিনে নিতে পারবেন। আসলে আমার কাছে কিন্তু দেখতে খুবই ভালোই লাগতেছে। অনেকে কিনতেছে আর অনেকে ঘুরে এসে দেখতেছে। দর্শক, এখানে আছে শিল্প মাটির যে হাঁড়ি পাতিল থাকে, থালা বাসন শুরু করে যে ধরনের আইটেম আছে এখানে অনেকগুলো আইটেম এখানে আছে। আমরা এগুলো অনেকে কিনে নিতে পারি এখান থেকে এসে। এখানে সুন্দর সুন্দর ব্যাগ দেওয়া, ব্যাগ রাখা আছে। ঘর সাজানোর জন্য অনেক ধরনের আইটেমই পাওয়া যায় এখানে। দর্শক, এখানে আছে পাঞ্জাবি ফতুয়া দোকান। এখানে এখানে সুন্দর সুন্দর পাঞ্জাবি ফতুয়া আছে এখানে। মোটামুটি অনেকগুলোরই আইটেম দেখতে পেলাম এখানে। বিভিন্ন রকমের ডিজাইনের পাঞ্জাবি, যার যেটা পছন্দ সে সেটাই এখান থেকে কিনতে পারবেন। আসলে মেলা তো মেলায় তো বিভিন্ন ধরনের ডিজাইনের পণ্য থাকে, আপনারা অনেকেই জানেন। মেলা বসলে মানে বিভিন্ন রকমের আইটেম পণ্য নিয়ে বসে, অনেকে ঘুরতে আসে দেখার জন্য, অনেকে কিনতে আসেন। আমি এরকম আমি দুদিন আগে একবার আসছিলাম, আজকে আবার আসছি আপনাদের দেখানোর জন্য। দর্শক, এখানে আছে ছোট বাচ্চাদের পোশাক এবং বড়দেরও পোশাক আছে এখানে। বিভিন্ন কোয়ালিটির পোশাক এখানে আছে, বিভিন্ন রকমের দাম।
দর্শক, এখানে আছে হাতের চুড়ি, হাতের কাচের চুড়ি, হাতের ব্রেসলাইট, কানের দুল, অন্যান্য বিভিন্ন রকমের প্রোডাক্ট। আসলে এখানে না আসলে বোঝা যায় না কী কী ধরনের প্রোডাক্ট এখানে আছে। হাত, মাথার ব্যান্ড, তারপরে ছোট ছোট বাচ্চাদের ব্যাগ, কসমেটিকের অনেকগুলো আইটেম আছে এখানে। দর্শক, আর একটা দোকানে আসলাম, এখানেও মেয়েদেরই পোশাক, বিভিন্ন ধরনের ডিজাইনের পোশাক, বাচ্চাদের, বড়দের, অনেকে কেনাকাটা করতেছে এখানে। ছেলেদেরও পোশাক আছে এখানে। দর্শক, এখানে আছে পানির পট, মেয়েদের, মেয়ে বাচ্চাদের খেলনার পুতুল, বাসাবাড়ির ওয়ালের দেয়াল ঘড়ি, তারপর ময়লা ফেলানোর ঝুড়ি, আর অন্যান্য প্রোডাক্ট আছে এখানে। দর্শক, এখানে আছে সুন্দর সুন্দর অলমেট, যার অনেকেই ঘর সাজানো পছন্দ করেন অলমেট দিয়ে, তারা আসলে এই মেলায় এসে অলমেট নিয়ে যেতে পারবেন। অনেক ডিজাইনের অলমেট আছে এখানে, সুন্দর সুন্দর। দর্শক, এখানে খাবারের দোকানও আছে, খাবারের বিভিন্ন ধরনের খাবারের দোকান, এখানে ফুচকার দোকান আছে, এখানে যেমন চিংড়ি মাছের ফ্রাইয়ের দোকান, তারপরে দই, দইয়ের দোকান আছে, রেস্টুরেন্ট, অন্যান্য যে খাবার আইটেম এখানে আছে।
দর্শক, আমি আরেকটি শোরুমে আসলাম। এই শোরুমে আপনি দেখতে পারতেছেন যে ওয়াশিং মেশিন, পানির ফিল্টার, রাইস কুকার, রান্নার হাটবাতি, ওভেন মেশিন। এখানে অনেকেই দোকানে গুছাচ্ছে, এখনো দোকান ঠিক করা হয়নি, মালপত্র এখনো গুছাচ্ছে অনেকেই।
যেহেতু আপনি কুমিল্লার শাহী আচার নিতে পারবেন, বিভিন্ন প্রকারের আচারের স্বাদ নিতে পারবেন কুমিল্লা শাহী আচারের দোকানে।
দর্শক, আমি এখন আসছি অন্য একটা শোরুমে। এখানে কাপড় চোপড়ের দোকান, আপনি দেখতে পাচ্ছেন ফ্যামিলির অফার, এক এক সেট থ্রি পিস পাঁচশো টাকা।
পাশেই দেখতে পাচ্ছেন ফাস্টফুড, ড্রাই ফ্রুট, কোনো খাবারের কমতি রাখেনি। মেলা আয়োজক কমিটি নিপুণ হাতের সাজসজ্জায় আরো সুন্দরভাবে মেলাটি যেন সামনের দিনগুলোতে আপনাদেরকে একটি নতুন আঙিনাতে দৃষ্টিনন্দন সাজসজ্জায় সাজিয়ে সুন্দর সুশৃঙ্খল ভাবে মেলাটি যেন চলে এই দিকে ফলো রেখে আপনারাও সবাই মিলে সবাইকে সহযোগিতা করবেন।
অনেকগুলো অফার আছে এখানে, আপনি দেখতে পারতেছেন। অনেক কাগজে লেখা আছে, সুন্দর সুন্দর থ্রি পিস আছে।
এ মেলাটিকে ঈদের মিলন মেলা হিসেবে দু হাজার পঁচিশে স্মরণীয় ভাবে রেখে দিবেন। মিরপুর এগারো নম্বরে এই যে প্যারিস মাঠে দু হাজার পঁচিশে আপনাদের মাঝে ঈদ বস্ত্র শিল্পপণ্য মেলা এসেছিল, এ কথাটা যেন আপনার সারা জীবন মনে থাকে। এমনই ভাবে একটি আনন্দ বিনোদনের মধ্যে দিয়ে সবাইকে নিয়ে মিলন মেলায় পরিণত করুন, এই লক্ষ্যে আপনাদের সবার কাছে রইল আমন্ত্রণ, রইল অনুরোধ। দর্শনার্থীবৃন্দ, ভাই বোন বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন মেলার ভুবনে আপনার সপরিবারকে নিয়ে সুন্দর সুন্দর রাইডস বিনোদনগুলোতে আপনারা উপভোগ করতে পারছেন। এটিও কিন্তু এই যে বসে আছে দেখছেন ড্রাগন ট্রেনে ঘুরে আপনি পরিবারকে নিয়ে শিশুকে নিয়ে আনন্দ বিনোদনে মেতে উঠতে পারছেন। মেলারই ভুবনে রয়েছে ওয়াটার স্পিড বোট, ওয়াটার বল, রয়েছে হানি ট্রেকিং, জাম্পিং সহ সেই গ্রাম বাংলার হারানো দিনের বহু সোহাগী নাগরদোলা। নাগরদোলা কিন্তু ইলেকট্রিক ভাবে দেখতে পাচ্ছেন ম্যাজিক নাগরদোলনা, যেখানে হাত দিয়ে আর ঘোরাতে হচ্ছে না। আমরা ছোটবেলাতে মেলাতে গেলে দেখতাম কাঠের নাগরদোলনা, কম করে বিক্রি করে দিয়ে যাচ্ছে আর সবাই আনন্দ বিনোদন করছে। যুগের সাথে তাল মিলিয়ে ডিজিটাল ভাবে এখন অত্যাধুনিক ভাবে ইলেকট্রিক ভাবে চলছে নাগরদোলনা। সামনেই চলছে ম্যাজিক নৌকা, যেখানে চড়ে।
ওই ইমরান, তোর কাস্টমার কই?